বড় একটি সুখবর, যারা মালয়েশিয়াতে যেতে চেয়েছিলেন, যাদের যাওয়া হয় নাই তাদেরকে টাকা ফেরত দেওয়া হবে। এটা সরকার থেকে আপনাদেরকে বড় একটা সুখবর দিয়েছে। তো গাইস, আজকে এই ভিডিওতে আপনাদের জন্য খুবই খুবই সুখবর একটি ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনাদের যে টাকাটা, আপনারা যে টাকাটা দিয়েছিলেন, ই ভিসা হয়েছিল, সব কিছু কমপ্লিট হয়েছিল, কিন্তু তারপর যা হয়নি। তো এই ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং কিভাবে আপনারা সেই টাকাটা পাবেন সম্পূর্ণ কিছু এই ভিডিওতে জানতে পারবেন। এর জন্য কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবেন। পুরোপুরি ভিডিওটা না দেখলে কিন্তু আপনি কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনার ক্ষতিগ্রস্ত টাকা কিন্তু ফেরত পাবেন না। তো আজকের ভিডিওতে আমি যা যা বলবো সেই বিষয়ে আপনারা অবশ্যই মনোযোগ দিবেন, যাতে আপনাদের ক্ষতিপূরণ আপনারা পেয়ে যান। তো এত বড় সুযোগ দিয়েছে, সম্পূর্ণ ভিডিওটা চোখ রাখুন। তো বন্ধুরা, মালয়েশিয়ার শ্রম বাজার নিয়ে তদন্ত শেষে ব্যবস্থা যে নিয়েছে যে প্রতিমন্ত্রী, আজকে 9 জুন আপনাদেরকে যে কথাটা বলা হয়েছে, সে প্রতিমন্ত্রী যে কথাটা বলছে সেই কথাটা আজকে আপনাকে প্রথমে তুলে ধরবো, তারপর আপনাদেরকে একটু বিস্তারিত বলবো। তো সর্বপ্রথম যদি এখানে যদি একটু খেয়াল করেন, তো দেখুন এখানে দেখছেন মালয়েশিয়া শ্রম বাজার নিয়ে তদন্ত শেষে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে প্রবাস কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। যে প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, তিনি কিন্তু এখন মালয়েশিয়ার যে শ্রমবাজার নিয়ে কিন্তু এই ব্যবস্থা হিসাবে তিনি কর্মরত, ঠিক আছে। তো তিনি বললেন যে তদন্ত কমিটি বিষয়টি নিয়ে কাজ করছে, তদন্ত শেষ হলে বিস্তারিত জানানো হবে। মালয়েশিয়া যেতে গিয়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তো এখানে আপনারা যারা টাকা পয়সা যে যা লেনদেন করছেন সেই টাকাগুলো আপনাদেরকে ফেরত দেওয়ার জন্য সে একটা বড় তদন্ত বৈঠক বইছে। সেখানে কিন্তু আপনাদেরকে যে যার টাকাগুলো মেরে দিয়েছে বা দালাল নিয়েছে বা এজেন্সি নিয়েছে, তারা কিভাবে আপনাদের টাকা ফেরত দিবে সেই বিষয়ে কিন্তু ব্যবস্থা নিচ্ছে। তো আপনারা যদি একটু আগের আপনাদেরকে ভিডিও মানে কি বলেছিল সেটা যদি দেখায়, তো দেখুন এখানে মালয়েশিয়ার শ্রমবাজার পরিস্থিতি অভিযোগে সময়সীমা শেষ হওয়া ও তদন্ত কমিটির প্রতিবেদন প্রসঙ্গে এসব কথা বললেন প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। আজ রোববার নিজ মন্ত্রণালয়ে এক বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে তিনি কথা বলেন। তিনি বলেন, যারা দোষী বা সাব্যস্ত হবে তাদের কী ধরনের শাস্তি দেওয়া যায় তার সুপারিশ নিশ্চয় তদন্ত প্রতিবেদনে থাকবে। মানে এখানে যারা আপনাদেরকে টাকাগুলো মানে ভুলভাবে নিয়েছে, আপনার ভুয়া যে আপনার টিকিট ছিল সেটা দিয়েছে এবং ভুয়া আপনাদের ই-ভিসা দিয়েছে এবং ভুয়া কথা বলে যে আপনাদের কাছ থেকে টাকা নিয়েছে, তো তাদের যদি দোষী সাব্যস্ত হিসাবে ধরা পড়ে যায় তারা, তাহলে তাদের কিন্তু এই দোষারোপটা নিতে হবে এবং টাকাগুলো ফেরত দিতে হবে। তো গাইস, আপনাদের জন্য এত বড় সুযোগ এবং সুখবর দিয়েছে। আপনারা এখন যারা যারা টাকাগুলো মার গেছে, এখন যদি আপনাদের এজেন্সি বা দালাল, তো গাইস কথাগুলো খুবই মনোযোগ সহকারে শুনতে, কারণ খুবই খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো। এখন যদি আপনাদের দালাল বা এজেন্সি যদি আপনাদের কোনো কারণে যদি বলে থাকে যে আপনাদের টাকা নেওয়ার দরকার নেই, আপনাদেরকে আমি মালয়েশিয়া পাঠিয়ে দিচ্ছি সমুদ্রপথ হয়ে বা অন্য কোনোভাবে, বা অন্য কিছুতে আপনাদের নদী করে পথে এরকম যদি কোনো কথা বলে থাকে তাহলে এটা কিন্তু বিশ্বাস করবেন না, কারণ এটা কিন্তু যদি আপনাদের পাঠাইয়া দেয় এইভাবে তাহলে কিন্তু এটা বৈধ থাকবে না, অবৈধ, ঠিক আছে। আর অবৈধ কিন্তু মালয়েশিয়া থেকে তাড়িয়ে দিচ্ছে এবং তারা জেলে দিচ্ছে, ঠিক আছে। আপনারা কিন্তু অবৈধভাবে যেতে পারবেন না, গেলেও অনেক বড় বিপদে পড়ে যাবেন। কিন্তু তারা কিন্তু সে টাকাগুলো বাঁচানোর জন্য বা টাকাগুলো খাওয়ার জন্য আপনাদের কিন্তু বিভিন্ন রকমের পথ দেখিয়ে দেবে, যে পথগুলো আসলে অরিজিনালি ভুল পথ, ঠিক আছে। এরকম কোনো কথাই শুনবেন না দালাল থেকে। আপনাদের একটা উদ্দেশ্য টাকাগুলো নিয়ে নেওয়ার। যে দালাল যাই বলুক না কেন, যত ভালো কথাই বলুক, আপনারা বিশ্বাস কখনোই করবেন না। যদি বিশ্বাস করেন তাহলে ঠকবেন 100%, ঠিক আছে। তো গাইস, এখন বর্তমান যাওয়ার কোনো পরিস্থিতি নেই, অবশ্যই অবশ্যই টাকাগুলো ফেরত দেওয়া হবে আপনাদের থেকে, আপনাদেরকে সরকার থেকেই কিন্তু অনুমোদিত দেওয়া হয়েছে, সেখানে কিন্তু তদন্ত করতেছে। আপনাদের কোনো টেনশন নেই, আপনারা শুধু আপনার দালালকে ধরে রাখুন এবং টাকাগুলো নেন, যে যা পারেন নেন। তাছাড়া যদি সরকার কোনো ক্ষতিপূরণ দেয় সেটা আপনাদের জন্য আরও ভালো। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। পরবর্তী আমি কোনো আপডেট পাইলে আপনাদেরকে ভিডিও দেবো। এই জন্য সর্বোচ্চ আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর কোন ধরনের ভিডিও আমাকে কমেন্ট করবেন, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এছাড়া আমি দুবাই, সৌদি আরব, অন্যান্য রাষ্ট্রের বিষয়ে ভিডিও দেবো, যেখানে আপনার কীভাবে যাবেন, কত সহজভাবে গেলে ভালো হবে সেই বিষয়ে আপনাদেরকে ভিডিও দেবো। অবশ্যই অবশ্যই এই জন্য আমার চ্যানেলটির সাথেই থাকবেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।